আসসালামু আলাইকুম আমাদের সকল শুভাকাঙ্ক্ষী প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা দৃশ্য দেখাচ্ছি যেটা কোথায় এবং কোথায় অবস্থিত এটা আপনাদেরকে বলবো না, কিন্তু আপনারা দেখেন এ হচ্ছে একটা জায়গা এত সুন্দর, দেখেন দেখার মতো। প্রিয় বন্ধুরা, এটা কোন জায়গায় আপনারা অবশ্যই বলবেন আমাদেরকে কমেন্টে। এবং বিশেষ করে দেখেন আমি আপনাদেরকে ফুল লুকসটা দেখার মতো সুন্দর লুকসটা দেখানোর চেষ্টা করছি। এটা এমন এক সুন্দর জায়গা, দর্শনীয়, আপনারা যত দেখবেন ততই আপনাদের কাছে ভালো লাগবে। এবং আমি কিন্তু এই যে নদীতে, যেটাকে নদী বলা হয়, আমি কিন্তু ঠিক আলেকজান্ডার মেঘনা নদীর পাড়ে দেখার মতো খুব সুন্দর একটা। দেখেন আমাদের প্রকৃতি বলে নদী কখনো সোজা পথে চলে না, ঠিক এভাবে দেখেন এটা কিন্তু নদী, এই নদী আঁকা বাঁকা পথে চলতে অভ্যস্ত, তার জন্য দেখেন এই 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 দেখেন, দেখতে পাচ্ছেন তো প্রিয় বন্ধুরা, দেখার মতো। ওই আর একটা নদী দেখা যাচ্ছে, আমার টিম মেম্বার মোহাম্মদ রিপন উনি হাঁটতেছে পানিতে। আমার তো হাঁটতে ভালো লাগে, যখন এই পানিতে হাঁটি তখন আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখেন আমার তো মন চাচ্ছে আমি শুধু হাঁটতে। প্রিয় বন্ধুরা, আসলে এই সমস্ত প্রকৃতিগুলো যখন দেখবেন তখন আপনি অবশ্যই আপনার সৃষ্টিকর্তাকে চিনতে পারবেন এবং সৃষ্টিকর্তাকে উপলব্ধি করতে পারবেন যে সৃষ্টিকর্তা আপনাদের জন্য, আপনাদের বেঁচে থাকার জন্য এবং আপনাদের ভালোর জন্য কত না কিছু তৈরি করছেন, সৃষ্টি করেছেন। প্রিয় বন্ধুরা দেখেন, এই হচ্ছে এই বোটগুলা, এই যে বোটগুলা, এদিন যখন এখানে কিন্তু যখন জোয়ার আসে নদীতে তখন কিন্তু এখানে অনেক পানি হয়ে যায়। এই বোটগুলো দেখেন, এই বোটগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে বোটগুলা, এগুলা যখন নদীতে জোয়ার আসে তখন এগুলা এদিকে আসে ভিড়ে, যখন বাটা পড়ে দেয় তখন এদিকে এগুলো অলরেডি মাটির সাথে বাইজা যায়। তো প্রিয় বন্ধুরা দেখেন অনেক সুন্দর। তো আপনারা মাঝে মাঝে আসবেন, দেখবেন, ঘুরবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আপনাদেরকে আজকে আপনাদের দেখার মতো খুব সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসলে এই সমস্ত ভিডিওগুলো যখন দেখবেন আমাদেরকে অন্তত উৎসাহিত করবেন যে পরবর্তী ভিডিওগুলো কেমন করা যায় বা আপনাদের জন্য কেমন ভিডিও দেওয়া যায়। তো আমি আজকের জন্য এখানে দেখেন আমার বন্ধু টিম মেম্বার উনি হাঁটছে, এই অনেক কাদা, এটা নতুন চর পড়ছে তো অনেক কাদা দেখার মতো। আমি কিন্তু পানিতে হাঁটতেছি এখানে। এখানে ওই যে পানিগুলো, নদীর পানিগুলো যখন জোয়ার আসে তখন এখানে এই যে পুরাটা ইয়াতে পানিতে টইটম্বুর পড়ে যায়, তখন এই এদিকে পানি ইয়ে হয়ে যায়। আবার যখন এখন ভাটা পড়ছে, এখন এই পানিগুলো আস্তে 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 আবার নদী দিয়ে নামতেছে। তো আলহামদুলিল্লাহ দেখেন কিতা ভাই কো শক্ত।
তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আরো সুন্দর দেখার মতো দর্শনীয়। আমরা হাঁটতেছি, দেখি কতটুকু হাঁটা যায় আর কতটুকু যাওয়া যায়। অনেক কাদা। দেখেন আমার টিম মেম্বার হাঁটতেছে, উনি প্রায় ওনার পায়ের গিরা পর্যন্ত পায়ে গাড়ায় যাইতেছে। তো আমিও সেম, দেখেন আমিও সেম হাঁটতেছি, অনেক কাদা। কাদার ভিতরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতেছি। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে আমি আসলে মাঝে মাঝে এই সমস্ত যখন ঘোরার মতো সুন্দর দর্শনীয় স্থানে হাঁটতে পারতেছি, আমার কাছে এটাই ভালো লাগতেছে। প্রিয় বন্ধুরা, এই অঞ্চলটা, আমাদের দেশটা হলো নদীমাতৃক দেশ। আমাদের দেশে আল্লাহ পাক নদী নামে এত সুন্দর, এত দেখার মতো এবং এত আল্লাহর সম্পদ, এত আল্লাহর দেয়া এত সম্পদ, যে সম্পদ কখনো টাকায় অর্থে আসলে ইয়ে কনভার্ট করা যায় না, এত মানে অতুলনীয়। সেই নদী, সেই দেশে আমরা জন্মগ্রহণ করেছি এবং এই নদী আমাদের অনেক কিছু শিখায়। আমি কাদাতে অনেকদিন হাঁটিনি এবং আমি কাদাতে হাঁটতেছি, তো এই জন্য আমার কাছে আমি একটু হয়রান হয়ে গেছি। তো আমার কাছে এবং ভালো লাগতেছে। প্রিয় বন্ধুরা, এটা কি চর? ও ছুটে গেছে, ও হয়ে গেছে, কি বলেন? প্রিয় বন্ধুরা দেখেন, ওয়াও, তাই নাকি? এটা উঁচু হয়ে গেছে? আমরা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আবার খেয়াল রাখেন, জোয়ার আইনি, জোয়ার আইলে কিন্তু আমরা যাইতে পারবো না। হ্যাঁ, ওটা দিয়ে খেয়াল রাখেন, জোয়ার কিন্তু অল্প সময়তে চলে আসবে, তাই নাকি? প্রিয় বন্ধুরা দেখেন আমার বন্ধু, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে একটা সুসংবাদ হচ্ছে, আমাদের রামগতি কমলনগরের পাশে একটা নদী, মেঘনা নদী। এই নদীর ঠিক কিছু মাঝখানে আমার বন্ধু হাঁটতে, আমার বন্ধু দৌড়াইতেছে। ও শিট, আপনার কিন্তু সে লাগছে। হ্যাঁ, চর হচ্ছে, চর উঠছে এমন মানে দেখার মতো। দেখেন আমি আসলে এখন বাটা বসছে আমাদের ইয়ের পাশ দিয়ে, কিন্তু পানিগুলো ইয়ের পানি শুকিয়ে গেছে, কিন্তু কাদা আছে অনেক। তো প্রিয় বন্ধুরা দেখেন, আমি কিন্তু এই যে মাঝখানে যে মানে চরটা পরিপূর্ণভাবে উঁচু হয়েছে, আমি ওখানে আপনাদের জন্য চলে আসছি। ও নো। তো প্রিয় বন্ধুরা, শিট,
শুট করেন, শুট করেন। আমি কিন্তু এটা চালু করছি।
এটা কি পাকা রাস্তা নাকি?
হ্যাঁ, ফাঁকা রাস্তা। এই যে, এই যে, এই যে, দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু এটা শুট করছি কিন্তু।
হ্যাঁ, ও নো, আমার বন্ধু দেখেন আসি, উনি যখন এই চর উঠছে, উনি আনন্দে আমার মানে উনি কাইন্দা দিছে, কিন্তু দুঃখজনক উনি বাচ্চা বলা আমার তো কয়েকটা গোল চক্কর মারছে। দেখেন সে শুধু ঘুরছে চারদিকে, দেখার মতো।
ও সেই লাগছে, সেই স্যার না।
হ্যাঁ,
সিনটা দেখেন,
প্রিয় বন্ধুরা, উনি বাচ্চা বলার মতো শুধু ঘুরছে আর ঘুরছে।
আমার দেখেন, আমার দেখেন, আমার দেখেন, এই ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু এখন কোথায়, চাঁদের দেশে আছি নাকি?
হ্যাঁ, চাঁদের দেশে সর্বপ্রথম আইছি।